এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো শার্ট কলার কিভাবে আমরা কাটিং করব এবং সেলাই করব। তো পুরোটা ভিডিওটা দেখো। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু ফুল ভিডিও নিয়েও আসছি। তো এটা দেখো, আমরা প্রথমে দেখো কুর্তিটা আমরা কাটিং করে নিয়েছি এবং সমস্ত সেলাই করে নিয়েছি। তারপরে কুর্তিটাকে দেখো কেমনভাবে আমি ভাঁজ করে নিলাম এবং এখান থেকে আমরা একবার মাপ করে দেখে নেবো কি কতটা আছে এখানে ইঞ্চি। দেখো একদম সামনে থেকে পিছন অংশ হলে আমার কিন্তু আট ইঞ্চি দুই সুত মতো আছে। এবার দেখো একটা পেপার পেস্টিং প্রথমে ডবল ফোল্ড করে নিয়েছি। জয়েন্টের দিক থেকে আমরা সাড়ে তিন ইঞ্চি তুললাম। তারপরে এভাবে দেখো আট ইঞ্চি তিন সুত নিয়ে এভাবে একটা বক্স করে নিলাম। বক্স করার পরে দেখো যে দিকটা খোলা দিক আছে নিচের দিকটা দেখো এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে এভাবে কোণ করে মিলিয়ে দিতে হবে। এবার ওপর দিকে দেখো আমরা দুই সুত মতো এভাবে নেব, তারপরে এরকম একটা হালকা করে একটা শেপ দিয়ে নেব। এবার দেখো আমরা একবার দেখ চেক করে দেখে নিলাম কি আমাদের আট ইঞ্চি দুই সুত আছে কিনা। তো জাস্ট এটা কাটিং করে নিলাম। এবার দেখো এইরকম সেম একই রকমভাবে দুটো আমরা মেন কাপড় কাটিং করে নেব। একটার সাথে কিন্তু আমরা এই পেপার পেস্টিংটা এখানে আয়রন করে বসিয়ে নেব। এবার নিচের দিকটা দেখো আমরা হাফ ইঞ্চি ধরে এটাকে ভাঁজ করে সেলাই করে নেব। তারপরে আবার মেন কাপড়টা দেবো, তার উপর থেকে দেখো এভাবে আমরা পুরো নিচ ওপরের যে কোণটা আমরা করেছিলাম ঠিক সেই বরাবর একদম পেপার পেস্টিংয়ের ওপরে নয়, একদম ধারে ধারে আমরা এভাবে সেলাই করে নেব। পুরোটা এভাবে সেলাই করে নিতে হবে, নিচেরটা শুধু বাদ দিয়ে। এবার বাকি কাপড়টা কাট করে দিয়ে এভাবে উল্টে নিতে হবে। এবার ওপর থেকে দেখো একদম ধারে ধারে গিয়ে আমরা একটা করে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিলে কলারটা কিন্তু সুন্দরভাবে বসে যাবে। পারলে আরও একবার আয়রন করে নেবে, তাহলে আরও ক্লিন হয়ে যাবে। তো দেখো নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি কাপড় কিন্তু আমাদের একটা সাইড ভাঁজ করে সেলাই করা আছে আর এক সাইড কিন্তু খোলা আছে। এবার দেখো মিডিলে মার্ক করলাম, আমাদের পিছন পাটেও কিন্তু মিডিলে মার্ক করে নেবো। একবার চেক করে দেখে নিচ্ছি কি এটা আমাদের ঠিকঠাক আছে কিনা। একদমই পারফেক্ট হবে যদি তোমরা পারফেক্টভাবে কাটিং করো। এখানে কিন্তু কম বেশি হলে খুবই প্রবলেম হয়। তো যাই হোক চলো আমাদের কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে আমরা মার্জিনটাকে ঢেকে দিয়ে তারপরে যেটা আমরা হাফ ইঞ্চি ধরে প্রথমেই সেলাই করেছিলাম সেটাকে ওপর থেকে জাস্ট বসিয়ে দিয়ে সেলাই করে নিলে কিন্তু আমাদের কলারটা রেডি হয়ে যাবে। আর এটা তোমরা যদি বুঝতে না পেরেছো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের ফুল ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো দেখো আমাদের কলারটা কিন্তু রেডি। এটাকে এবার একদম মিডিল থেকে ভাঁজ করে নিলে কিন্তু আমাদের কলার রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।